ওমানের মোসান্দাম অঞ্চলের দক্ষিণে একটি ভূমিকম্প আঘাত হেনেছে। রবিবার ৮ ডিসেম্বর ভোরের দিকে এই ভূমিকম্পটি রেকর্ড করা হয়। এর প্রভাবে সংযুক্ত আরব আমিরাতেও কম্পন অনুভূত হয়েছে। ন্যাশনাল সিসমিক নেটওয়ার্ক বা জাতীয় ভূকম্পন কেন্দ্রের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ২.৯। স্থানীয় সময় ভোর ৪টা ৪৪ মিনিটে এই কম্পটি অনুভূত হয়। ভোরের দিকে অধিকাংশ মানুষ ঘুমে থাকা অনেকেই হয়তো কম্পনটি টের পাননি। ভূমিকম্পটি মৃদু হওয়ার কারণে এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং জনগণকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।